নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব পৌষ মাসের লক্ষী পূজা ব্রত। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে পৌষ মাসের যে ব্রত লক্ষ্মী পূজার, সেই ব্রতের দ্রব্য বিধান, কেন পালন করা হয় এই লক্ষ্মী পূজার ব্রত, আর সবশেষে শুনব পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা। আশা করছি এই ভিডিওটি আমার সকল বন্ধুদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করার নিয়ম। এবার জানা যাক যে এই পৌষ মাসের ব্রত মানে লক্ষ্মী পূজা ব্রত পালন করলে কী ফল লাভ করা যায়। পৌষ মাসে লক্ষ্মী পুজো করলে ঘরে সোনা দানা হিরে মোহরের অভাব থাকে না এবং যশ মান প্রতিপত্তি অনেক বেড়ে যায়। এবার আমি আলোচনা করব এই ব্রতের জন্য কী দ্রব্য লাগবে ও ব্রতের বিধান। ঘট, গঙ্গাজল, আম্রপল্লব, ডাব, সিঁদুর, পান, সুপুরি, আতপ চাল, চারটি নৈবেদ্য, মানে একটি পাত্রে লক্ষ্মীর, বিষ্ণুর, কুবেরের আর ইন্দ্রের চারটি নৈবেদ্য করতে হবে। মিষ্টি ও ফল। পৌষ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার বাড়িতে বেশ ভালো করে আলপনা দিয়ে লক্ষ্মী পুজো করতে হয়। পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে ব্রত কথা অবশ্যই শুনতে হবে। তারপরে প্রসাদ গ্রহণ করতে হবে। বাড়ির যে কোনো একজনকে এই পুজোর জন্য উপোস করে থাকার নিয়ম। এবার আমি গল্পের ছলে আপনাদেরকে পৌষ মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা শোনাবো। এক দেশে এক গরিব বিধবা বামুনি থাকত। তার একটি ছেলে ও একটি মেয়ে ছিল। বামুনির ভাইয়ের সংসার কিন্তু খুব সচ্ছল ছিল, তাদের কোনো অভাব ছিল না। বামুনির তেমন ইচ্ছা না থাকলেও পেটের জ্বালায় সে তার ছেলে আর মেয়েকে নিয়ে ভাইয়ের বাড়ি গেল। ননদকে ও তার ছেলে মেয়েদের দেখে ভাজ তখন মনে মনে তাদের ওপর খুব অসন্তুষ্ট হলো। ভাজ বামুনিকে বলল, হ্যাঁ গো, তোমারই কি আক্কেল বলো তো? পৌষ মাসে লোকে রাজ্য পেলেও বাড়ির বার হয় না, তুমি আজ বাড়ি থেকে বেরোলে কি করে? বামুনি সরল মনে খুব নরম হয়ে বলল, বৌদি, ছেলেমেয়েরা বলল যে মা চলো আজ মামা বাড়ি গিয়ে দুটো ভাত খেয়ে আসি। ভাজ অমনি বলে উঠল, সে কি গো, তোমার ভাই যে আজ বাড়িতে নেই, তোমাদের কি করে খাওয়াবো বলো?
ঘরে তো খাবার মতো কিছুই নেই। বামুনি বলল, কদিন ধরে আমরা আধবেলা খাচ্ছি বৌদি, আজ তাও জুটল না, কি করি বলো? তোমায় আজ চারটি খেতে দিতেই হবে। এই বলে বামুনি খুব খোশমত করতে লাগলো তার ভাজকে। তখন তার ভাজ দুটি খুদ দিয়ে বলল, এই নাও ভাই, এই খুদ দিয়েই যা হোক করে চালাও। বামুনি তখন দেখল যে ভাইয়ের রান্নাঘরের চালে বেশ লাউ হয়েছে। সে তখন খাওয়ার জন্যে দু চারটি লাউ পাতা চাইল। ভাজ বলল, খেপেছ? ওই পাতা দিলে তোমার ভাই এসে আমায় আস্ত রাখবে ভেবেছ? মোটেই নয়, ও পাতা আমি দিতে পারবো না। বামুনি তখনই ছেলে আর মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছিল। ভাজ বললে, চলেই না হয় যাচ্ছ, আমার মাথায় দুটো পাকা চুল তুলে দিয়ে যাও দেখিনি। বামুনি বলল, সে কি বৌদি, আজকে লক্ষ্মীবার, লক্ষ্মী। ভাজ তখন বলল, লক্ষ্মীবারে চুল তুলতে নেই নাকি? আর আমি যে লক্ষ্মীবারে তোমাদেরকে খুদ দিলাম, দিয়ে দাও সব খুদ। এই কথা বলে ভাজ সমস্ত খুদ কেড়ে নিল। বামুনি তখন খুদগুলোও খেতে পেল না দেখে ছেলে মেয়ের হাত ধরে কাঁদতে কাঁদতে ভাজের বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বেরিয়ে বামুনি প্রতিজ্ঞা করল যে আজ শুক্লপক্ষের বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর নাম করে রাস্তায় যা কুড়িয়ে পাবো তাই রান্না করে ছেলেদের খাওয়াবো। খানিকটা পথ যাওয়ার পরেই বামুনি রাস্তায় একটা মরা কেউটে সাপ পড়ে আছে দেখতে পেয়ে সেইটাকে কুড়িয়ে নিয়ে বলল, আজ মা লক্ষ্মী যা মিলিয়ে দিয়েছেন তাই আমরা খাবো। সাপটা নিয়ে এসে বামুনি রাঁধতে লাগলো, কিন্তু কি আশ্চর্য, সে যতই জাল দেয় তা থেকে ততই সোনার ফেনা বেরোতে থাকে। বামুনি খুব অবাক হয়ে মা লক্ষ্মীকে বারবার নমস্কার করতে লাগলো। শেষে খানিকটা সোনার ফেনা সে তার ছেলেকে দিয়ে বাজারে বেচতে পাঠালো। সোনার ফেনা বেচে ছেলে বেশ কিছু টাকা পেল, আর সেই টাকায় চাল, ডাল, তরকারি, দই, সন্দেশ কিনে আনলো। বামুনি তখন মা লক্ষ্মীর পুজো করে তারপর জল খেলো। বাকি সোনার ফেনা বিক্রি করে বামুনি বিস্তর টাকা পেল, আর সেই টাকায় সে সোনার আর হীরের গহনা গড়ালো আর একটা খুব বড় বাড়ি তৈরি করলো। বামুনির ভাজ একদিন সকালবেলা উঠে দেখল যে বামুনির কুঁড়ে চালা যেখানে ছিল সেটা আর নেই, সেখানে এখন মস্ত বড় বাড়ি উঠেছে। বামুনির এই অবস্থা কী করে হলো জানবার জন্য তার ভাজ ওদের নেমন্তন্ন করে ডেকে পাঠালো। বামুনি তখন ছেলের বিয়েও হয়ে গেছে। সে তার ছেলের বউ আর মেয়েকে নানা রকমের গয়না পরিয়ে খুব সাজিয়ে পালকি করে ভাজের বাড়িতে এসে পৌঁছালো। তাদের এইভাবে আসতে দেখে ভাজ তো অবাক। সে দেখল ছেলের বউ আর মেয়ের গায়ে কত হিরে জহরতের গয়না। সে তখন খুব আদর যত্ন করে মাছ মাংস নানা রকমের তরকারি সাজিয়ে তাদের খেতে বসালো। এইবার বামুনির ছেলের বউ আর তার মেয়ে তাদের সব গয়নাগাটি খুলে আসনের ওপর রেখে খাবার তুলে তুলে বলতে লাগলো, আমার হার খাও, আমার বালা খাও, আমার তাগা খাও, আজ তোমাদের জন্যই আমাদের নেমন্তন্ন হয়েছে, তোমরাও ভালো করে খাও। ভাজ তখন বামুনিকে জিজ্ঞাসা করলো ব্যাপারটা কী? বামুনি তখন বলল, বৌদি, একদিন তোমার বাড়িতে দুটো ভাত খেতে চেয়েছিলুম, সেদিন তুমি কিছুই খেতে দাওনি, আমরা তখন গরিব ছিলুম তাই। কিন্তু আজকের এই নেমন্তন্ন তো ধন দৌলতের নেমন্তন্ন, সেই জন্য ওরা ওদের গয়নাগাটিকে নেমন্তন্ন খাওয়াচ্ছে, এ ওদের নেমন্তন্ন তো নয়। ভাজ তখন নিজের সেই ব্যবহারের জন্য ননদের কাছে লজ্জায় ক্ষমা চেয়ে নিল। কিছুদিন সুখভোগ করে বামুনি তার ছেলের বউ আর মেয়েকে লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে দিয়ে স্বর্গে চলে গেল। পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রত সমাপ্ত হলো। এই হলো পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলির সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।